বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. Dear viewers, আজকের ভিডিওতে আমি দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 102 পৃষ্ঠার জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন নিয়ে আলোচনা করব। অধ্যায় 4। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছ। আমরা এখানে ছবিতে জ্যামিতিক আকৃতি দেখতে পাচ্ছি। এই যে ছবিটা, এটা কি তোমরা চিনতে পারছো? অবশ্যই চিনো, এটা হচ্ছে একটি ফুটবল। ফুটবলটি দেখতে কেমন বলো তো বন্ধুরা? গোল। কেমন? গোলাকার। ফুটবল দেখতে গোলাকার। এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, এটি কেমন? এই যে দেখো, এটি হচ্ছে তিন কোণা আকৃতি। এটি কোন আকৃতি? তিন কোণা। এবং এই ফুটবলটি হচ্ছে গোল আকৃতি। ফুটবলটি গোল আকৃতি। আর এই যে ছবিতে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে তিন কোণা আকৃতি। এবং এই যে বই দেখতে পাচ্ছ, এই বইটা হচ্ছে চার কোণা আকৃতি। ঠিক আছে বন্ধুরা, এটি বল হচ্ছে তিন কোণ গোল, বল গোল আকৃতির। এবং এই যে পিরামিডের মতো দেখতে এই বস্তুটি, এটি তিন কোণা আকৃতির এবং এই বইটি চার কোণা আকৃতির। দেখো, রাফি ও তুলি নিচের জিনিসগুলো সংগ্রহ করেছে। চলো তাদের সাথে জ্যামিতিক আকৃতিগুলো শনাক্ত করে পৃথকভাবে সাজাবো আমরা। এই যে এটা দেখতে পাচ্ছ 1 টাকার কয়েন, এটা কি আকৃতির বন্ধুরা? গোল আকৃতির। এটা কি আকৃতির? গোল আকৃতির। এবং এই গ্লাসটি কি আকৃতির দেখো, এই যে দেখো, এটাও গোল আকৃতির। এবং এটি একটি মার্বেল, মার্বেলটি গোল আকৃতির। তাহলে এখানে আমরা পেলাম এই যে কয়েন, গ্লাস এবং মার্বেল হচ্ছে গোল আকৃতির। এখানে দেখো একটি ম্যাচের কাঠির বক্স, এটি কোন আকৃতির বন্ধুরা? চার কোণা আকৃতির। চার কোণা আকৃতির আর কি আছে? এই যে লুডো খেলো তোমরা, লুডো খেলার এই গুটি হচ্ছে চার কোণা আকৃতির। এখানে আমরা একটি ইট দেখতে পাচ্ছি, ইটটিও চার কোণা আকৃতির। ইটটি কোন আকৃতির? চার কোণা আকৃতির। ইট চার কোণা আকৃতির। তাহলে চার কোণা আকৃতির পেলাম আমরা ম্যাচের কাঠির বক্স, এই লুডোর গুটি এবং ইট। আর এই যে এটা দেখতে পাচ্ছি আমরা, এটা তিন কোণা আকৃতির। সুতরাং বন্ধুরা দেখো, আমরা গোল, চার কোণা এবং তিন কোণায় তিনটি জ্যামিতিক আকৃতি নিশ্চয়ই চিনতে পারছি, তাই না? এই যে গোল, চার কোণা, তিন কোণা আকৃতি, এগুলা হচ্ছে জ্যামিতিক আকৃতি। গোল আকৃতি, তিন কোণা আকৃতি এবং চার কোণা আকৃতি, এগুলা হচ্ছে জ্যামিতিক আকৃতি। বস্তুর সাথে আকৃতি সমূহে দাগ টেনে মিল করি, এটা 103 পৃষ্ঠায় রয়েছে বন্ধুরা। এই যে দেখো, এটা চিনতে পারছো? নিশ্চয়ই চিনতে পারছো, এটা একটি হাতের আংটি, আমরা আঙুলে পরি, তাই না? এটা কেমন বন্ধুরা বলো তো? এটা এই যে দেখো, এটি গোল, তাই না? তাহলে আমরা এটাকে মিল করবো এই যে গোল আকৃতির সাথে। এটি কি চিনতে পারছো তোমরা? অবশ্যই চিনো, এটি একটি সমুচা। সমুচা কোন আকৃতির? তিন কোণ আকৃতি। তাহলে আমরা তিন কোণ আকৃতির সাথে মিল করি। এটি একটি ইট, ইটের পৃষ্ঠদেশ চার কোণ আকৃতি, তাই না? তাহলে আমরা চার কোণ আকৃতির সাথে দাগ টেনে মিল করলাম। এবার দেখো, তিন কোণা আকৃতি মানে হচ্ছে ত্রিভুজ আকার। তিন কোণা আকৃতি ত্রিভুজ আকার। তিন কোণা আকৃতি, এখানে তিন রকমের তিন কোণা আকৃতি দেয়া রয়েছে। দেখো এখানে এই যে একটি বাহু, দুটি বাহু, তিনটি বাহু। এই যে দেখো এক ধরনের ত্রিভুজ, এটা আরেক ধরনের এবং এটা আরেক ধরনের, তিন ধরনের তিন কোণ আকৃতি আমরা দেখতে পাই। চার কোণ আকৃতি কিভাবে দেখে, কিরকম দেখতে পাই দেখো, চার কোণ আকৃতি বা চতুর্ভুজ আকার, চতুর্ভুজ আকার। এই এক ধরনের চার কোণ আকৃতি, এটা আরেক ধরনের চার কোণ আকৃতি এবং এটা আরেক ধরনের চার কোণ আকৃতি। দেখতে পেয়েছো? তিনটি চার কোণায় আকৃতি কিন্তু দেখতে ভিন্ন। এই চার কোণায় চারটা কোণা থাকবে, এটা হলো কথা। এই এক কোণা, দুই কোণা, তিন কোণা, চার কোণা। এটা তো কয়টা কোণা? 1 2 3 4। এটিতে 1 2 3 4। তাহলে চার কোণা চারটা কোণা থাকবে। তিন কোণায় আছে 1 2 তিনটি, 1 2 তিনটি, 1 2 তিনটি কোণা, এজন্য এটাকে তিন কোণা বলে। আর এখানে এই আকৃতিগুলোতে রয়েছে চারটি কোণা, এই জন্য এটা চার কোণা আকৃতি। গোলাকৃতি বা গোলাকার, গোলাকৃতি বা গোলাকার। এই যে দেখো, এটা গোলাকৃতি বা গোলাকার, এখানে একটা আছে গোলাকৃতি বা গোলাকার, এখানে রয়েছে গোলাকৃতি বা গোলাকার। তাহলে আমরা গোলাকৃতি চার কোণা আকৃতি, তিন কোণা আকৃতি, এই তিন ধরনের জ্যামিতিক আকৃতি নিশ্চয়ই এখন চিনতে পারবো। এবার বন্ধুরা 104 পৃষ্ঠায় নিচের মজাদার খাদ্যগুলোর জ্যামিতিক আকৃতি বলি। প্রথমে আছে সামোচা। সামোচা তিন কোণা আকৃতির, পাউরুটি চার কোণা, রসগোল্লা গোলাকৃতির, বিস্কিট কিন্তু গোলাকৃতির হয়, আবার চার কোণাও হয়। মোয়া, তোমরা নিশ্চয়ই মুড়ির মোয়া, চিড়ার মোয়া খেয়েছো, এটা গোলাকৃতি। ছানা সন্দেশ চার কোণা আকৃতির, তাই না বন্ধুরা? ত্রিভুজ আকার ও চতুর্ভুজ আকৃতিগুলো ভিন্ন রং করে। আচ্ছা চলো আমরা রং করে। ত্রিভুজ এবং চতুর্ভুজ, এটা একটা ত্রিভুজ তাই না? তাহলে এটাকে আমরা রেড কালার করে নিলাম। এটা চার কোণা, এটা চার কোণা, এটা কিন্তু তিন কোণাই। তিন কোণা আর কোথায় আছে? এই যে তিন কোণা আছে, এখানে তিন কোণা আছে, এটাও তিন কোণা বন্ধুরা। দেখো এই যে দেখতে পাচ্ছ তিন কোণা, এখানে এই যে তিন কোণা রয়েছে, এই যে তিন কোণা রয়েছে। তোমরা অবশ্যই বাসায় রং করবে কেমন? তিন কোণাগুলি আমরা সব রেড কালার করে দিলাম। আর তিন কোণা আছে বন্ধুরা, অনেকগুলো আছে দেখো। এই যে একটি তিন কোণা আছে, এই যে তিন কোণা আছে একটি, এখানে একটি আছে তিন কোণা, এখানে একটি আছে, এখানে আরেকটি। তিন কোণা আকৃতি দিয়ে দেখো ফুল হয়ে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমরা দেখে দেখে তিন কোণা আকৃতিগুলি রং করে নিবে। এবার আমাদেরকে চার কোণা আকৃতি ভিন্ন রং করতে বলেছে। এটা এই যে দেখো চারটা কোণা, এটাতেও চার কোণা রয়েছে, এখানে চার কোণা রয়েছে, এই যে চার কোণা, আরেকটা চার কোণা, এটা কিন্তু একটা তিন কোণা, এটা কালার করে নেবে। এই যে দেখো আরেকটা চার কোণা, এটাতেও কিন্তু চারটা কোণা, এটা 1 2 3 4 কোণা। আর কি আছে চার কোণা? এখানে একটি তিন কোণা রয়ে গেল বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি তিন কোণা রয়ে গেছে। এই তিন কোণাটিকে আমরা, এই যে তিন কোণা, এখানে আরেকটি তিন কোণা রয়েছে, এইগুলো তোমরা রং করে নেবে কেমন? এই যে দেখো এখানে একটি তিন কোণা রয়ে গেল, এখানে আরেকটি রয়ে গেল তিন কোণা। এভাবে করে তোমরা বাড়িতে রং করে নেবে। তিন কোণাটা আলাদা একটা রং এবং চার কোণা একটা রং করে নেবে। এবার কি বলা হয়েছে এখানে দেখো, ত্রিভুজ, চতুর্ভুজ এবং দেখো একটি ছবি দেখতে পাচ্ছি এখানে আছে, এটা কি ত্রিভুজ, চতুর্ভুজ, ত্রিভুজ ও গোলাকৃতি জ্যামিতিক আকৃতিগুলো ব্যবহার করে একটি কার্টুন আঁকা হয়েছে। এতে কয়টি ত্রিভুজ আকার, চতুর্ভুজ আকার এবং গোলাকার রয়েছে? যে ত্রিভুজ এটা এবং চতুর্ভুজ চারকোনা বা চতুর্ভুজ এবং গোলাকৃতি বা গোলাকার। এই যে দেখো গোলাকার আছে 1, 2, 3টি, তাহলে গোলাকার কত আছে? এবার আমরা গুনি, চলো। গোলাকার কয়টি আছে? একটি, দুইটি, তিনটি। গোলাকার আছে তিনটি। ত্রিভুজ আকার একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। ত্রিভুজের আকার আছে ছয়টি। চতুর্ভুজ আকার আছে একটি, দুটি। চতুর্ভুজ আকার কয়টি? দুইটি। তাহলে এখানে গোলাকার আছে তিনটি, চতুর্ভুজ আকার আছে দুইটি এবং ত্রিভুজ আকার আছে ছয়টি। তোমরা বাসায় আঁকবে কেমন? এবার প্যাটার্ন নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে একটু ছবি দেখতে পাচ্ছ, এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে এবং মেয়ে রাস্তা পার হচ্ছে, তাই না? তোমরা নিশ্চয়ই জানো এই যে রাস্তার মধ্যে সাদা কালো দাগ দেয়া রয়েছে, এটিকে কি বলে তোমরা জানো বন্ধুরা? নিশ্চয়ই জানো, এটাকে জেব্রা ক্রসিং বলে। কি বলে? জেব্রা ক্রসিং বলে। বন্ধুরা, এই জেব্রা ক্রসিং এর মধ্যে একটি প্যাটার্ন আছে, দেখো একটি কালো কি বলতে পারি চতুর্ভুজ, তারপরে সাদা, তারপরে কালো, তারপর সাদা, চতুর্ভুজ। জেব্রা ক্রসিং এর প্যাটার্নটা যদি আমরা লক্ষ্য করি, একটি কালো, এরপরে একটি সাদা, আবার কালো, আবার সাদা, আবার কালো, আবার সাদা, এই প্যাটার্নে সাজানো হয়েছে, তাই না বন্ধুরা? এভাবে করে কালো সাদা কালো সাদা এভাবে করে পুরো রাস্তায় দেয়া আছে। আচ্ছা বন্ধুরা দেখো এখানে একটা প্রাণীর ছবি দেখতে পাচ্ছি, এটাকে তোমরা চিনো? অবশ্যই চিনো, তাই না? এটা হচ্ছে একটি জেব্রা। জেব্রা শরীরেও কিন্তু একটা প্যাটার্ন আছে। প্যাটার্নগুলি তুমি ভালো করে খেয়াল করলে দেখবে এই যে সাদা কালো সাদা কালো সাদা কালোর বিভিন্ন ডোরা কাটা দাগ, এই দাগের একটা প্যাটার্ন রয়েছে। আমাদের চারপাশ থেকে আমাদেরকে আরও প্যাটার্ন খুঁজে বের করতে বলা হয়েছে, তোমরা খুঁজে বের করবে। এখানে দেখো রাফি বলছে, এখানেও একটি প্যাটার্ন তৈরি করেছে, গোল, তারপরে একটি দুটি তিনটি চার কোনা, আবার গোল, আবার তিনটি চার কোনা, ও এই ধরনের একটা প্যাটার্ন ব্যবহার করেছে। আর তুলিয়ে একটা প্যাটার্ন তৈরি করেছে, দেখো ত্রিভুজ, এরপরে তিনটি চারকোনা, আবার ত্রিভুজ, আবার তিনটি চারকোনা। তুমি এই ধরনের প্যাটার্ন বন্ধুরা অনেক কিছুতেই দেখতে পাবে। আমরা গলার মালা পরি, ওই মালাতেও বিভিন্ন প্যাটার্নে কিন্তু অনেক সময় মালা থাকে। দেখবা যে মালার এই যে গলায় যে হার পরে, এরকম হারের মধ্যে বা অলংকার পরে, মেয়েরা যে গলায় অলংকার পরে, সেখানে হয়তো সবুজ রঙের তিনটি পুঁথি বসানো থাকে, তারপরে লাল রং, তারপর আবার সবুজ রং, এভাবে বিভিন্ন প্যাটার্নে সাজানো হয়, তাই না বন্ধুরা? এখানে আমরা করি প্যাটার্ন, দুইটি নীল রঙের পরে তিনটি লাল রঙের পুঁতি দিলাম, আবার আমরা একটি দুটি নীল রঙের পুঁতি এবং এরপরে আমরা একটি দুটি তিনটি লাল রঙের পুঁতি দিয়ে একটা গলার মালা তৈরি করলাম। অথবা তোমরা তোমাদের মাথায়, এই যে মেয়েরা মাথায় এরকম ইয়ে পরে, ক্রাউন পরে, পরো না? এই ক্রাউনের মধ্যেও বিভিন্ন প্যাটার্ন দেখতে পাবা। তোমরা ফুল দিয়ে তৈরি ক্রাউনের মধ্যে দেখবে হয়তো দুটি সাদা ফুল দেওয়ার পরে আবার একটি লাল ফুল দেওয়া হয়েছে, আবার এখানে দুটি সাদা ফুল, এরকম তোমরা খুঁজলেই দেখতে পাবে প্যাটার্ন। বন্ধুরা এখানে দেখো এই যে নিচে কতগুলো ছবি দেয়া আছে ফুল এবং পাতার, এই পাতাগুলি বিভিন্ন প্যাটার্নে সাজাতে বলেছে। তো চলো আমরা সাজাই। আচ্ছা, এখানে আমি একটি পাতা আঁকলাম, তোমরা এরকম আঁকবে। পাতার পরে এখানে গোলাপ আঁকি, এটাকে গোলাপ ধরে নেই, আরও একটি গোলাপ আঁকি। তাহলে একটি পাতা দুইটি গোলাপ দিলাম। আবার আমি একটি পাতা দিই, এটা হচ্ছে একটা পাতা, এটা আরেকটা পাতা, তাই না? পাতার পরে এই দুইটা গোলাপ দিলাম, আবার দুইটা গোলাপ দিই, এই যে দুইটা গোলাপ দিলাম। তাহলে এবার কি করব বন্ধুরা, এবার আবার পাতা দিব, ঠিক আছে? পাতা এঁকে নিলাম একটা, তাহলে আবার গোলাপ দিব দুইটা। এবার দেখো আরও একটি পাতা দিব, এই যে দেখো এখানে আমার এই দুইটি গোলাপ দিলাম, আবার দুইটা দিলাম, আবার দুইটা দিলাম, গোলাপ শেষ। এবার পাতা দিয়েছি একটি দুটি তিনটি, তাহলে আমার এবার আরেকটি পাতা এখানে রয়ে গেল, চারটি পাতা হয়ে গেল এবং গোলাপ হয়ে গেল ছয়টি। আমরা এভাবে প্যাটার্ন করতে পারি, ঠিক আছে বন্ধুরা? এটা একটা প্যাটার্ন হতে পারে। আর কোন প্যাটার্নে আমরা সাজাতে পারি? এগুলো একটু মুছে নেই, আবার আরেকটা প্যাটার্নে সাজাবো। নিচের ছবিগুলো আমাদেরকে ইচ্ছে মতো প্যাটার্নে সাজাতে বলেছে। তাহলে আমরা তিনটি গোলাপ দেই, ধরো একটি দুটি তিনটি গোলাপ দিলাম। তিনটি গোলাপের পরে আবার আমরা দুইটি পাতা দিব, দুইটি পাতা দিলাম, তিনটি গোলাপ দিলাম, আরও তিনটি গোলাপ দেই, একটি দুটি, তিনটি গোলাপ দিলাম এবং এবার আমরা দুটি পাতা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমাদের প্যাটার্নে সাজানো শেষ। তোমরা এভাবে করে চেষ্টা করবে। আমরা দুই রকম প্যাটার্ন দেখালাম, তোমরা এভাবে করে বিভিন্ন প্যাটার্নে সাজাতে পারো। একটি পাতা, দুইটি গোলাপ দিয়ে সাজালাম আমরা। আবার তিনটি গোলাপ, দুইটি পাতা, তিনটি গোলাপ, দুইটি পাতা, এভাবে করেও সাজাতে পারি। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।